হবে না, এর বিচার করতে হবে।
ফাঁসি চাই, ফাঁসি চাই, শেখ হাসিনা ফাঁসি চাই।
কোথায় জানো?
হ্যাঁ, মারা গেছে।
কোথায়? যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি।
আপনাদের কাঁপে না, তার কাঁপে না, অভিশাপের ভয় হয় না? একটা মারবেন দশটা আসবো, দশটা মারবেন লক্ষ আসবো।
স্বাধীন বাংলাদেশে সবাইকে স্বাগত।
আপনাকেও স্বাগত।
ইনকলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
Thank you man.
সে পালায় গেছে, তার আইনা বিচার করতে হবে। এদের কোনো ধর্ম নাই, এদের কোনো ধরনের কোনো সেন্সিবিলিটি নাই। ভাই, আমার মনে হয় গত পনেরো বছরে আমি হাজার বছর ধরে পথ চলতেছি এই পৃথিবীর পথে, কারণ এই সময় শেষই হইতে চাইতেছিল না। আজকে আজকে তাও ওর পালানোর মাধ্যমে একটা আশা পাইছি, শেখ হাসিনার ফাঁসি হওয়ার আগ পর্যন্ত এই হারামজাদের দিয়ে শেষ হবে না। এতগুলি মানুষ মারছে, এতগুলি বাচ্চা মারছে, মুখ ধরে মারছে, মাথায় গুলি করে, ও পানি খাওয়াইতে গেছিল, ওর মাথায় গুলি করে মারছে। আর সেই শেখ হাসিনা পালায় গেছে। পালায় গেলে হবে না, ওর বিচার করতে হবে।
বিচার চাই, বিচার চাই,
শেখ হাসিনার বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। রই রই রই, শেখ হাসিনা গেল কই? রই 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 রই, শেখ হাসিনা গেল কই?
তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।